আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা শুনলেই অনেকের মাথায় ভয় ঢুকে যায়, কোলেস্টেরল। এটা আসলে কি আমাদের শত্রু নাকি লুকানো বন্ধু? প্রথমেই জানি কোলেস্টেরল আসলে কি। এটা আমাদের শরীরের জন্য খুবই জরুরি এক ধরনের ফ্যাট, যা হরমোনের তৈরি, ভিটামিন ডি উৎপাদন আর কোষের গঠন মজবুত করতে সাহায্য করে। অর্থাৎ একেবারেই খারাপ নয়। কিন্তু সমস্যা হয় যখন কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আমাদের রক্তে দুই ধরনের কোলেস্টেরল থাকে, এলডিএল লো ডেনসিটি লাইপোপ্রোটিন, যেটাকে অনেকে খারাপ কোলেস্টেরল বলে থাকেন, কারণ এটা বেশি হলে ধমনীতে জমে ব্লক তৈরি করতে পারে। আরেকটি হচ্ছে এইচডিএল হাই ডেনসিটি লাইপোপ্রোটিন, একে বলে ভালো কোলেস্টেরল। এটা ধমনী থেকে অতিরিক্ত কোলেস্টেরল সরিয়ে নিতে সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন কোলেস্টেরল সবসময় খারাপ না, বরং আমাদের বন্ধু। কিন্তু ব্যালেন্স নষ্ট হয় তখনই সেটা শত্রু হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখবো? নিয়মিত এক্সারসাইজ করুন, তেল চর্বি কম খান, বেশি করে শাকসবজি আর ফল খান, ধূমপান ও অতিরিক্ত ফাস্ট ফুড এড়িয়ে চলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। তাহলে বুঝতেই পারছেন কোলেস্টেরল আসলে আমাদের শত্রু নয়, বরং বন্ধু, যদি আমরা নিয়ন্ত্রণ রাখতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।